রসুলপুরে বিনামূল্যে দুই হাজার গাছের চারা লাগিয়ে দিলেন আব্দুর রহিম মেম্বার। গাইবান্ধা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাইবান্ধার সাদুল্লাপুরে নিজস্ব অর্থায়নে দুই হাজার গাছের চারা লাগিয়ে দিলেন আব্দুর রহিম মেম্বার। এগারো জুলাই শুক্রবার সকালে উপজেলার রসুলপুরে বাজার সংলগ্ন রাস্তায় এসব গাছের চারা রোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক আনিসার রহমান, তরুণ সমাজসেবক মমিনুল ইসলাম মিঠু, মোহাম্মদ কাউসার হাবিব আকাশ, মোহাম্মদ জীবন ফিহাদ, মোহাম্মদ মুকুল শেখ, মোহাম্মদ আইনুল ইসলাম, মিজানুর রহমান, শহীদুল্লাহ আকন, রসুলপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোনারুল ইসলাম মিলন প্রমুখ। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, রসুলপুরে নিজস্ব অর্থায়নে দেড় কিলোমিটার রাস্তায় ঢালাই কাজ সম্পন্ন করে রসুলপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। ওই রাস্তার দুধারে বিনামূল্যে দুই হাজার ফলজ ও ঔষধি গাছের চারা লাগিয়ে দেন বিশিষ্ট সমাজ সেবক মানবিক ব্যক্তিত্ব বৃক্ষ প্রেমিক আব্দুর রহিম সরকার। শেষে সকলের নিকট দোয়া কামনা করেন তিনি।
দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ বাস,
একটু সুতলি দিন, সুতলি।
হ্যাঁ এখন দেখা যাচ্ছে।
আমরা গাছ লাগাবো, তো এইটার আমাকে বেশ কিছু লোক আমি জানতে পারলাম যে আপনি বিভিন্ন জায়গায় গাছ দিচ্ছেন, গাইবান্ধার বিভিন্ন জায়গায় আমার গাছ যাচ্ছে, ফাঁকা রাস্তায় গাছ দিচ্ছেন। তো এই রাস্তাটা দেড় কিলোমিটার রাস্তা তারা নিজস্ব অর্থায়নে যে রাস্তাটা করেছে, এই রাস্তা তারা গাছ না পাওয়ার কারণে তারা প্রত্যয়ের গাছ লাগাইছে। তাহলে তাদের উদ্যোগটা কীরকম, তাদের মনোভাবটা মনোবলটা কীরকম, আমার খুবই ভালো লাগছে। তো আসলে ওই সংস্থার এক ভাই উনি আমার কাছে যায় দেখা করে, তখন আমি বললাম যে ঠিক আছে, আপনাদের এই রাস্তায় আমি দুই হাজার ফলদ চারা দিব।
এবং আমি এদেরকে অনেক ধন্যবাদ জানাই, এই বলে আমি আমার বক্তব্য।
সর্বপ্রতি আমার সালাম অ্যাসোসিয়েশন রসুলপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংস্থাকে। আসলে এখানে বলার অবকাশ কিছু নাই। এই আব্দুর রহিম মেম্বার, তিন নং দামোদরপুর ইউনিয়নের যে মেম্বার, আজ অবধি চল্লিশ হাজার উপরে গাছ বিনামূল্যে বিতরণ করেছে। এটা শুনে আমি খুব মুগ্ধ। সেটা হচ্ছে রসুলপুর ইউনিয়নে যে গাছ দিল প্রায় দুই হাজার প্লাস, এর জন্য অসংখ্য ধন্যবাদ এবং সংস্থার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুধু আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি নয়, এর আগেও তারা একটা সুন্দর একটা দেড় কিলোমিটার রাস্তা তৈরি করেছে। এবারে বৃক্ষরোপণ অভিযান দুই হাজার গাছ লাগানো হচ্ছে, তারা লাগাচ্ছে। এতে কি হবে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। আমরা।
আর ধন্যবাদ জানাচ্ছি আব্দুর রহিম ভাই, যিনি আমাদের এই গাছ, এই বৃক্ষ আমাদেরকে দিয়েছেন। এত বড় একটা মহতি উদ্যোগ আমাদের রসুলপুর অ্যাসোসিয়েশনের সকল সদস্য নিয়েছে। ইতিপূর্বে স্যার আমাদের বলেছেন যে আসলে গাছ, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে বিশাল একটা মহৎ উদ্যোগ।
আসলে এই গাছ লাগানোটা পরিবেশ বাঁচানোর জন্য। তো এই গাছ লাগানোর উদ্যোগটা আমাদের খুব ভালো লাগছে। সবাই আমরা সম্মিলিত পাশে থাকবো।
আজকের এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ আরও দিচ্ছি যে এই গাছ উদ্বোধনী অনুষ্ঠানে সকল গাছ দিচ্ছে আব্দুর রহিম ভাই। তার এই গাছের দেওয়ার উদ্যোগে এই ওয়েলফেয়ারের সঙ্গে তাই সংযুক্ত হয়ে এই গাছগুলো প্রদান করছে। আর এই ওয়েলফেয়ারের যত সদস্য।
R W A Rasulpur welfare association এর একজন উপদেষ্টা। আমি বলতে চাই, আমার যুব সমাজ, আমার ছাত্রবৃন্দ রসুলপুর এলাকার উন্নয়নের স্বার্থে তথা দেশ ও দশের উন্নয়নের স্বার্থে যে পদক্ষেপ গ্রহণ করেছে, সেজন্য আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমার বিশ্বাস, এই যুবকরা যদি একতাবদ্ধ হয়ে এই সমাজের, এদেশে উন্নয়নের চেষ্টা করে, অবশ্যই তারা একদিন সফলতা লাভ করবে।
ছিল না আমাদের কাছে, শুধু আমাদের এলাকাবাসীর অর্থায়নেই করা হয়েছে। পুরা আমাদের আমাদের যে এলাকাবাসী এবং সন্তানরা যারা বাইরে চাকরি করে, প্রবাসী, আমাদের যারা প্রবাসী আছে তারা সব মিলিয়ে আমরা এগারো লক্ষ টাকা দিয়ে এই রাস্তাটাই আপনার।
রব্বি জালনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা।
News desk, Sarabangla Sangbad, Dhaka.